বন্ধ হয়ে গেছে স্বাস্থ্যকেন্দ্র, আর সেখানেই গড়ে উঠেছে শৌচাগার। ঘটনাটি ঝালদা থানার মাঠারি খামার গ্রাম পঞ্চায়েতের খামার গ্রামের। এখানকার গ্রামবাসীদের দাবি, প্রায় কুড়ি বছর ধরে খামার উপস্বাস্থ্য কেন্দ্রটি বন্ধ, আর সেই বন্ধ স্বাস্থ্যকেন্দ্রেই পঞ্চায়েত থেকে নির্মিত হয়েছে শৌচাগার। এখন প্রশ্ন উঠছে, এই শৌচাগার কাদের জন্য, কে ব্যবহার করবে? এ বিষয়ে স্থানীয়দের বক্তব্য, খামার উপস্বাস্থ্য কেন্দ্রটি অজানা কারণে প্রায় কুড়ি বছর পূর্বে বন্ধ হয়ে গিয়েছে, জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। এই স্বাস্থ্যকেন্দ্র থেকে একসময় খামার, এদেলডি, পাররি ও দাঁততিয়া সহ বেশ কয়েকটি গ্রামের মানুষ পরিষেবা পেতেন। তবে স্বাস্থ্যকেন্দ্রটি বন্ধ হয়ে যাওয়ায় সপ্তাহে একদিন কোনো গাছের তলায় বা কোনোদিন গ্রামের হরি মন্দিরে পরিষেবা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। গ্রামবাসীদের দাবি, শৌচাগারের সঙ্গে সঙ্গে উপস্বাস্থ্য কেন্দ্রটিও পুনরায় চালু করা হোক। গ্রাম পঞ্চায়েত প্রধান মাধুরী সিং মুরা জানান, ওই গ্রামে খোলা আকাশের নিচে স্বাস্থ্যকর্মীরা পরিষেবা দিয়ে আসছে, তাই তাদের কথা মাথায় রেখে এই শৌচাগারটি নির্মাণ করা হয়েছে।
স্বাস্থ্যকেন্দ্রটা কুড়ি বছর আগে বন্ধ হয়েছে, সেটা তো কী কারণে বন্ধ হয়েছে সেটা নিশ্চয়ই আমার জানার বিষয় ছিল না। কিন্তু যদি আমরা তদন্ত করে অবশ্যই দেখব যে স্বাস্থ্যকেন্দ্রটা কেন বন্ধ হলো, যাতে স্বাস্থ্যকেন্দ্রটা আবার ভালোভাবে যদি করা যায় সেখানে নতুনভাবে এবং তাতে জনসাধারণের সেটা সুবিধা হবে, ওটা অবশ্যই আমরা দেখব। দ্বিতীয়ত আপনি বলছেন যে শৌচাগার শৌচাগার হয়েছে, যেটা যেখানে কোনো মতেই করাটা উচিত ছিল না।
প্রধান এই উপস্বাস্থ্য কেন্দ্রটি চালু করার বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর আশ্বাস দিয়েছেন। আশ্বাস মিলেছে ঝালদা ব্লক স্বাস্থ্য আধিকারিক দেবাশিস মণ্ডলের কাছ থেকেও।
খামার উপস্বাস্থ্য কেন্দ্র বা সাব সেন্টার, এটা কাশিডিতে চলে। কাশিডিতেই সরকারিভাবে সেটা তৈরি করা আছে এবং সেখানে সরকারিভাবে বিল্ডিংয়ে সে পরিষেবা দেওয়া হয়। এটা মানে আমি অনেকদিন বিএমওইচ আছি এবং যতদিন আছি ততদিন থেকেই আমি দেখে আসছি যে এটা কাশিডিতেই কিন্তু চলে। এখন পপুলেশন বাড়ার ফলে কিন্তু আমরা একটা উদ্যোগ নিয়েছি, প্রসেসে আছে।
এখন দেখার বন্ধ হয়ে যাওয়া স্বাস্থ্যকেন্দ্রটি পুনরায় আবার কবে শুরু হয়। পুরুলিয়া থেকে ভরত মাহাতোর রিপোর্ট, এক্সপ্রেস News.